ওলানা সাহেব অনেক আলিম বলছে টাকার জাকাত টাকায় দিতে হবে কাপড় বা খাদ্যদ্রব্য দেওয়া যাবে না আপনার মতামত জানতে চাই যদি জাকাতের যে জিনিসের বের হলো সেই জিনিসেরই যদি জাকাত আমাকে দিতে হয় হেরফের যদি না করা যায় তো আপনার বাড়িতে আপনার আহলিয়ার সাতাশি গ্রামের একটা চাঁদের হার আছে কোর্সে পৌঁছে গেছে জাগাত লাগবে চল্লিশ ভাগের এক ভাগ চল্লিশ ভাগের এক ভাগ তাহলে আপনি আপনার স্ত্রীর গলার হারকে সোনার দোকানে নিয়ে যে চল্লিশ ভাগের এক ভাগ কাটেন আর দেন তো পৃথিবীতে কোনো মায়ের লাল নিজের মা বেটির ঘেয়ে গয়নাগুলোকে কেটে কি জাকাত দেয় না ওই পরিমাণ টাকা জাকাত দেয় কি দেয় টাকা জাকাত দেয় তো তখন সারা জগতের আলেম কেন বলছেন যে আপনারা এখান থেকে সোনাটাকে গয়নাটাকে নষ্ট না করে আপনি আর মূল্যটা দিয়ে দেন তো মূল্য কেন যাই হয়ে গেল তখন আরো বলছি সারা পৃথিবীর যত ফকি আছেন তারা সবাই বলছেন ব্যবসার মালে মালের জাকাত হবে না টাকা দিয়ে জাকাত হবে কি বুঝলেন ব্যবসার মালে মালের জাকাত হবে না মালের ভ্যালু করে টাকা দিয়ে জাকাত দিতে হবে কেমন আমার এটা দোকানে কি আছে নজেল আছে এলিমেন্ট আছে পাম্পসেট আছে ডিজেল আছে উমুক আছে তমুক আছে থ্রেস আছে সব যত আউজার আছে ট্রাকের আর পাম্পসেটের সবগুলো এখানে পাওয়া যায় এখন যদি মালের জাকাত মাল দিয়েই হয় তাহলে একটা চেক নিয়ে এসছে তারানগর মাদ্রাসার লোক তো বলছে দেন মাদ্রাসাকে কী দেবেন তা আপনি কি করবেন কছে একটা এলিমেন্ট লেখে না তো একটা লাইনের পিস্টুল লেখে নেন আপনি তো ওকে কি ওইগুলার জাকাত দিতে হবে সারা পৃথিবীর ফাঁকিগুন ইজমা করে বলছেন তেজারাতের মালে আপনাকে জাকাত দিতে হবে মূল্যে মূল্য মানে কি টাকা টাকা থেকে না আসছো তখন গয়নাকে ভেঙে জাকাত দিবে না টাকাতে আসছো তখন তখন টাকা যায় আর এ পাটসের দোকানদারেরা যখন টাকা দিবে জাকাত দিবে তখন পার্ট দিবে না টাকা দিবে তখন টাকা যায় আর সোনার গয়নাওয়ালারা গয়নার টাকা দিবে জাকাত তখন যায় আর যদি এই টাকার জাকাত যারা বের করবে যে দশ লক্ষ টাকা আমার আছে তো আমার বেরিয়ে গেছে এখন ধরে যে পঁচিশ হাজার টাকা বের হলো আমার তো পঁচিশ হাজার টাকাই দিতে হবে লুঙ্গি দাওয়া চলবে না শাড়ি দাবা চলবে না মোবাইল এখন ছাড়বে সময় চলে আসছে যে কোনো জিনিসের সময় আসছে কিনা এই যে আর আটটা দিন বাদ দেন ফেতরানি এমন গড় গর গড় গর গড় টাকা চলবে না এই দিতে হবে আর এত বড়ো বড়ো চোঙ্গা লিয়ে এই চোংগাতে মেপে দিতে হবে তো মেপে দেওয়া হবে না এই মাদ্রাসাকে দেওয়া যাবে না মক্তবকে দেওয়া যাবে না খালি ফকিরকে দিতে হবে ফকিরের বাড়িকে দিয়ে আসতে হবে নানান কথা আসবে তেমনি এটাও আসবে অতএব আমি বলছি ইসলামকে শক্ত করিয়েন না আপনি নিজে জাকাত দাতা আপনি যদি দেখেন এই লোকটাকে আমি জাকাত দিব একটা লুঙ্গি লুঙ্গির এটা হকদার আছে আপনি লুঙ্গি দেন আপনি যদি দেখেন এই লোকটাকে আমাকে যদি দশ কেজি আনাজ দিই তাহলে আর উপকার বেশি হবে তো আপনি তাকে আনাজ দেন আপনি যেভাবে ফকিরের হোসলাহার দেখতে পাবেন সেভাবে আপনার জাকাতটাকে ব্যবহার করবেন টাকার জাকাত টাকা দিয়ে দিতে হবে না টাকার জাকাত থেকে লুঙ্গি শাড়ি বা পানি গরিবকে দেওয়া যাবে কি যাবে না এই ব্যাপারে জিজ্ঞাসা কথা হলো এই এরকম করে টেবিল চাপড়িয়ে গাল দিয়ে বেশি তাফালিং করে আর ডাইলগ মেরে কথা বলা আমার অভ্যাস নয় হাদিসকে বুঝতে চেষ্টা করুন একটা লোক উঁট আছে ওর কাছে ছাব্বিশটা পঁচিশটা পর্যন্ত উটের জাকাত হলো বকরি দিয়ে আর যেমনি ছাব্বিশ হয়ে যাবে উঁটের জাকাত দিতে হবে তাকে দু বছরের একটা উঁট এবার লোকটার কাছে যদি দু বছরের উঁট না থাকে ওর কাছে যদি তিন বছরের উঁট থাকে তো যে আদায়কারী আছে সে আদায়কারিটা তিন বছরের উঁটটা নিয়ে নিবে কথা বলেন যদি বুঝে থাকেন তো বেশি নেওয়া হলো না হলো না কি বলছেন আবার বলছি জাকাতে পাবে দু বছর বয়সের উঁট কিন্তু এই লোকটার কাছে দু বছর বয়সের উঁট নাই আছে কত তিন বছর বয়সের উঁট তা আদায়কারি খালি হাতে ঘুরে যাবে তিন বছর বয়সের উঁটটা জাকাতেও নিয়ে নিবে বেশি যে হয়ে গেলো বোখারি শরীফের হাদিসে ঝকঝক করছে নক্ষত্রের মতো নবীজি বলে গেছেন তুমি যে বেশি নিয়ে নিলা তার জন্য এই লোকটাকে যার উঁটের জাকাত নিলা তাকে তুমি দুটা বকরি ঘুরিয়ে দাও দাও যে তোমার দুটা বকরি দিলাম কেন যে বেশি চলে এসছে আমার দিকে যদি দুটা বকরি তোমার কাছে না থাকে তো বিশটা দীর্হাম মানে বিশটা আরবের টাকা ওকে দিয়ে দাও বকরি থাকলে বকরি দাও বকরি না থাকলে কি দাও কি দাও দিরহাম মানে আরও টাকা টাকা দিয়ে দাও উল্টা হয়ে গেল কি উল্টা হলো যে জাকাত নিতে এসেছে সে পাবে তিন বছরের কুট একটা জাকাতে দু বছরের কিন্তু এই বেচারি দিতে পারল ওকে এক বছরে দু বছরে দিতে পারলো না তো তুই যে কম দিয়ে দিলি চাচা ওই যে তুমি আরও দুটা বকরি দিয়ে দাও বকরি নেই বিশটা দেড় দিয়ে দাও তোমার শোধ হয়ে গেল তাহলে জাকাতের গিয়ে উঁটের বদলে উঁট পেল না তখন কি দিতে বললো বকরি কোয়ালিটি বদলিল না বদলিল না বকরি নাই তো বলছে টাকা দিয়ে দাও কোয়ালিটিটা বদলিল না বদলিল না বদলিল এবার ইমাম বোখারি এত বড় মহাদ্দেশ আর অত বড় মহাদেশ এখন পর্যন্ত দুনিয়াতে দেখতে পাওয়া যায় না উনি বোখারি শরীফের ভেতরে কিতাব লিখছেন তা কিতাব লিখতে কি একটা বাপ মানে অধ্যায় লিখছেন সেখানে তাতে ওখানে বলছেন কি একটা বাবের উপরে লিখছেন একটা হাদিস এনেছেন সে হাদিস তাতে বলছেন কি মুয়াজ রাজি আল্লাহ তালাহকে ইয়ামান যখন জাকাত ওসুল করতে পাঠানো হলো তো মোমাজ রাজি আল্লাহ তালাহ ইয়ামান দেশের গিয়ে ওখানেকার লোকেদেরকে বলছেন যে ই তুনি আরজিন খামিসিন বিসিন, এমানের লোক তোমরা আমাকে তোমাদের এই সব ভুট্টার বদলে জগের বদলে উঠের বদলে ছাগলের বদলে তোমরা কেউ কেউ আমাকে চাদর দাও বড় বড় থান দাও জামা দাও কাপড় দাও এগুলো আমি নিব কেন যে এগুলোর মুখাপেক্ষী মদিনার লোক এ হাদিসটাকে হাজরাতে তাউস বর্ণনা করেছেন মোয়াজ থেকে কিন্তু মোয়াজকে উনি দেখেননি তার জন্য এটাকে বলা হয়েছে মুরসাল আর ইমাম বোখারি জানেন যে মুরসাল হাদিস শক্তিশালী নয় তার জন্য তিনি বাবের ভেতরে ঢুকালছেন ঢুকিয়ে বলতে চাইছেন নিজের মত কি মত যদি জাকাতের মালকে কোয়ালিটিতে পরিবর্তন করে তো করতে পারে এটা ইমাম বোখারির মত উনি এই উদ্দেশ্যে ওই মুরসাল হাদিসটাকে ওই যা ওখানে বাবের ভেতরে ঢুকে আলোচনা করেছেন তাহলে ইমাম বোখারির মতো এত বড় আর এত বড় জালিলুল কাদার সাহাবি তিনি বলছেন জাকাতের কোয়ালিটির ভেতরে যদি হের ফের হয় এটা থেকে এটা দিলাম বা এটা থেকে এটা দিলাম তো এটা করা যাবে তাৎপর্যের বিচারে করতে পারা যায় সুতরাং এখন চলে আসলাম আমরা চোদ্দশো বছর পার করে দিয়ে দু হাজার শতাব্দীর নাম করা আলেম দিন গত দু হাজার সালে মারা দু হাজার সালে মারা গেছেন আল্লাহিনে বাজ রহমতুল্লা আলাই উনার ফতোয়া কিতাবের ভেতরে লেখা আছে হ্যাঁ টাকার জাকাত তোমরা কাপড় কিনে জামা কিনে শাড়ি কিনেও দিতে পারো যদি ওখানকার ফকিরদের তৎপর্য বা মুসলাহাত থাকে এটা তো অসুবিধা হবে না তাহলে ফকিরের যদি তাৎপর্য সামনের দিকে থাকে তো উনি নিজে মুফতি ফতোয়া দিয়ে বলছেন যে হ্যাঁ জাকাতের টাকাকে তোমরা কাপড় হিসাবেও দিতে পারো আনাজ গম শস্য হিসাবেও দেওয়া যাবে উনি এগুলো কথাই আলোচনা করেছেন তাহলে আমি এত বড় বড় আলেমের কথাগুলোকে ফেলবো কেন দ্বিতীয় কথা যদি জাকাতের যে জিনিসের বের হলো সে জিনিসেরই যদি জাকাত আমাকে দিতে হয় হেরফের যদি না করা যায় তো আপনার বাড়িতে আপনার আহলিয়ার সাতাশি গ্রামের একটা চাঁদের হার আছে কোর্সে পৌঁছে গেছে জাগাত লাগবে চল্লিশ ভাগের এক ভাগ চল্লিশ ভাগের এক ভাগ তাহলে আপনি আপনার স্ত্রীর গলার হারকে সোনার দোকানে নিয়ে যেয়ে চল্লিশ ভাগের এক ভাগ কাটেন আর একটা জাকাত দেন তো পৃথিবীতে কোনো মায়ের লাল নিজের মা বেটির ঘে গয়নাগুলোকে কেটে কি জাকাত দেয় না ওই পরিমাণ টাকা জাকাত দেয় কি দেয় দেয় সারা জগতের আলেম কেন বলছেন যে আপনারা এখান থেকে সোনাটাকে গয়নাটাকে নষ্ট না করে আপনি আর মূল্যটা দিয়ে দেন তো মূল্য কেন জায়জ হয়ে গেল তখন আরো বলছি সারা পৃথিবীর যত ফাঁকি আছেন তারা সবাই বলছেন ব্যবসার মালে মালের জাকাত হবে না টাকা দিয়ে জাকাত হবে কি বুঝলেন ব্যবসার মালে মালের জাকাত হবে না মালের ভ্যালু করে টাকা দিয়ে জাকাত দিতে হবে কেমন আমার এটা দোকানে দেখি আছে নজেল আছে এলিমেন্ট আছে পাম্পসেট আছে ডিজেল আছে এমুক আছে তমুক আছে থ্রেস আছে সব যত আউজার আছে ট্রাকের আর পাম্পসেটের সবগুলো এখানে পাওয়া যায় এখন যদি মালের জাকাত মাল দিয়েই হয় তাহলে একটা চেক নিয়ে এসছে তারানগর মাদ্রাসার লোক তো দেন মাদ্রাসাকে কি দেবেন তা আপনি কি করবেন কয়েছে একটা এলিমেন্ট লেখালেন না তো একটা লাইনের পিস্টুলেন আপনি তো ওকে কি ওইগুলার জাকাত দিতে হবে সারা পৃথিবীর ফাঁকিগুন ইজমা করে বলছেন তেজারাতের মালে আপনাকে জাকাত দিতে হবে মূল্যে মূল্য মানে কি টাকা তা টাকা থেকে না আসছো তখন গয়নাকে ভেঙে জাকাত দেবে না টাকাতে আসছো তখন তখন টাকা যায় আর এ পার্টসের দোকানদারেরা যখন টাকা দিবে জাকাত দিবে তখন পার্ট দেবে না টাকা দিবে তখন টাকা যায়জ আর সোনার গয়নাওয়ালারা গয়নার টাকা দিবে জাকাত তখন যায় আর যদি এই টাকার জাকাত যারা বের করবে যে দশ লক্ষ টাকা আমার আছে তো আমার বেরিয়ে গেছে এখন ধরে যে পঁচিশ হাজার টাকা বের হলো আমার তো পঁচিশ হাজার টাকাই দিতে হবে লুঙ্গি দাওয়া চলবে না শাড়ি দাওয়া চলবে না মোবাইল এখন ছাড়বে সময় চলে আসছে যে কোনো জিনিসের সময় আসছে কিনা এই যে আর আটটা দিন বাদ দেন ফেতরা নিয়ে এমন গর গর গড় গর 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 টাকা চলবে না এই দিতে হবে আর এত বড়ো বড়ো চোঙ্গা নিয়ে বেড়াবে চুঙ্গাতে মেপে দিতে হবে কেলোতে মেপে দেওয়া হবে না এই মাদ্রাসাকে দেওয়া যাবে না মক্তবকে দেওয়া যাবে না খালি ফকিরকে দিতে হবে বাড়ি বাড়িকে দিয়ে আসতে হবে নানান কথা আসবে তেমনি এটাও আসবে অতএব আমি বলছি ইসলামকে শক্ত করিয়েন না আপনি নিজে জাকাত দাতা আপনি যদি দেখেন এই লোকটাকে আমি জাকাত দিব একটা লুঙ্গি লুঙ্গির একটা হকদার আছে আপনি লুঙ্গি দেন আপনি যদি দেখেন এই লোকটাকে আমাকে যদি দশ কেজি আনাজ দিই তাহলে আর উপকার বেশি হবে তো আপনি তাকে আনাজ দেন আপনি যেভাবে ফকিরের মোসলাহার দেখতে পাবেন সেভাবে আপনার জাকাতটাকে ব্যবহার করবেন ইনশা আল্লাহ আপনার এই জাকাতটা একারত যাবে না İnşallah